হাই সব, আপনার সাথে বিশ্লেষণাত্মক পরিষেবা System.GURU.Markets। আমরা কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আপনি আগ্রহী হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি প্রতিষ্ঠানের সমস্ত পরামিতি সাবধানে দেখতে পারেন। এখন কোম্পানির প্রধান সূচক তুলনা করা যাক। Equinox Gold Corp, ticker EQC। পর্যালোচনাটি ১ এপ্রিল ২০২৫ তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets সংগঠন Equinox Gold Corp উপশ্রেণীর অন্তর্গত। মিঠাল ড্র্যাগ ৬-৭টি সংস্থা বিশ্লেষণে অংশগ্রহণ করে এবং এটি খুব প্রতিনিধিত্বমূলক। এই ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখুন। প্রশ্নে থাকা কোম্পানির সামগ্রিক ফলাফল হল ১-০ পয়েন্টের মধ্যে ৬-৫। উপশ্রেণীর জন্য গড় ফলাফল ২-১ পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে মোট স্টক মার্কেটের গড় স্কোর হল ১-৯ পয়েন্ট। কোম্পানির জন্য ৬-৫ স্কোরের বিপরীতে Equinox Gold Corp. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Equinox Gold Corp এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে ১-২ মাসেরও বেশি কোম্পানির শেয়ার Equinox Gold Corp ২-২-৩% পরিবর্তন দেখায়। ৫-৫-৭% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Equinox Gold Corp ৩.১৪ বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল ৩.৬৫ বিলিয়ন। Equinox Gold Corp ০.৮৬১% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন ৩.৩৭ বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল ১.৫৮ বিলিয়ন। Equinox Gold Corp ২.১৩২%-এর একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত শেয়ার Equinox Gold Corp বিনিময় মূল্যের মূল্যায়নের ক্ষেত্রে একটি উপশ্রেণীতে ০.৮৬১%।
বইয়ের মূল্য 2.132%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 148% বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো, ১ পয়েন্ট। সংস্থার ঋণের পরিমাণ 1418 বিলিয়ন। বইমূল্যে ঋণ মূলধনের 421%। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের উপর ভিত্তি করে স্কোর ভালো, ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার মুনাফার অনুপাত হল 116। 301 এর একটি উপশ্রেণী গড় সহ এটি উপশ্রেণীর গড় থেকে 61% কম। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে তার লাভের বিনিময় মূল্যের মূল্যায়ন খুব ভালো, ২ পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 270 মিলিয়ন। আগামী 1-2 মাসের জন্য ভবিষ্যতের আয় 424 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় 571% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎবাণীকৃত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 2:1। উপশ্রেণীর গড় হল 3.7, যা উপশ্রেণীর গড় থেকে 43% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে তার রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 1520 মিলিয়ন। আগামী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব 2380 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে 57% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। মার্জিন হল 178%, উপশ্রেণীর জন্য গড়ে 124%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 54%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0%, যা বাজার মূলধনের একটি অংশের চেয়েও কম। এবং এই সত্য প্রতিষ্ঠানের বাজার মূল্য দেখায় Equinox Gold Corp.
প্রতিষ্ঠানের প্রতিটি কর্মীর বাজার মূলধনের পরিমাণ $0,000 সমান, যেখানে উপশ্রেণীতে ৩৫২৯ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন সহনীয় বিযোগ 0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি মুনাফা $0,000। উপশ্রেণীর গড় হল ১১৭ ২,০০০ ডলার এবং উপশ্রেণী এবং কোম্পানির সূচকগুলির গড় পার্থক্য হল 100%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন সহনীয় 0 পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মীর রাজস্ব $0,000। উপশ্রেণীতে ৯৪৩ হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য রাজস্ব ভাগের অনুমান সহনীয় 0 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ 6.5%-এর সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় 1.8%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজের মূল্যায়ন। সূচক RSI 14 কোম্পানির জন্য 53%-এর একটি স্তর দেখায় Equinox Gold Corp. উপশ্রেণীতে এই স্তরটি 66%। টেকনিক্যালি সাবক্যাটাগরির শেয়ারের দাম বেশি Equinox Gold Corp. কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় 687। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 779। বর্তমান অনুমান এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় 13%। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। পিন করা মন্তব্যে এটির একটি লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা এই মৌসুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের উপর ভিত্তি করে Equinox Gold Corp. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। 688 মূল্যে একটি ক্রয় বাণিজ্য খুলুন।
কোম্পানির তুলনামূলকভাবে উচ্চ মূল্যায়নের কারণে অর্ডারটি খোলা হয়েছিল। সংস্থাটিকে মূল্যায়নের মানদণ্ড ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল। আকিমের সূচক। টেক প্রফিট 791 এ সেট করা হয়েছে। স্টপ লস 585 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর 01 মে 2025 তারিখে এক্সচেঞ্জ ট্রেডিং শেষ হওয়ার পরে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার US বিক্রয়ের জন্য একটি ভারসাম্যপূর্ণ বাণিজ্য হবে। ব্যালেন্স অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যেই এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত আদেশ বর্তমান মূল্যে স্থির করা হয়েছে। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ। GURU.Markets।